পাগল গো হইয়া মঙ্গল গেছে মা আতাল হইয়া গো প্রেমের প্রাণ হারাই, প্রেমের বিষে প্রাণ হারাই রে মাশাআল্লাহ। তুমি হইয়া বাবা নবী করে সাসাবানি বাবা বলে লতা।
জিকির নাকি ফাজলামি, জিকির নাকি ভণ্ডামি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
জিকির নাকি ফাজলামি, জিকির নাকি ভণ্ডামি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
এমন জিকির করে আর আমরা বললেই দোষ, এমন জিকিরের কথা বললেই আমরা অভাবী হয়ে যাই, এমন জিকিরের কথা বললেই আমরা স্বাধীনতা বিরোধী হয়ে যাই না।
এমন জিকির করে আর আমরা বললেই দোষ, এমন জিকিরের কথা বললেই আমরা অভাবী হয়ে যাই, এমন জিকিরের কথা বললেই আমরা স্বাধীনতা বিরোধী হয়ে যাই না।
আপনারা এই একটু ডিসিশন দিবেন, মূলত এই জিকিরগুলো আদৌ কোরআন সুন্নাহ ভিত্তিক কিনা, না কোরআন হাদিস বিরোধী।
আপনারা এই একটু ডিসিশন দিবেন, মূলত এই জিকিরগুলো আদৌ কোরআন সুন্নাহ ভিত্তিক কিনা, না কোরআন হাদিস বিরোধী।
এমন জিকির মাহফিলে বলে, এই জিকির আর গান আর সার এগুলো দিয়েই তার ওয়াজ, এগুলোর বিরোধিতা করলেই আমরা হয়ে যাই দোষী, এগুলোর কথা বললেই মিজানুর রহমান আজহারি হয় দোষী, এগুলোর কথা বললেই আল্লামা মামুনুল হক হয় দোষী, এই সমস্ত কথাগুলো বললেই মুফতি আমির হামজা হয় দোষী, এ সমস্ত কথাগুলো বললেই শায়েখ আহমদুল্লাহ হয় দোষী।
এমন জিকির মাহফিলে বলে, এই জিকির আর গান আর সার এগুলো দিয়েই তার ওয়াজ, এগুলোর বিরোধিতা করলেই আমরা হয়ে যাই দোষী, এগুলোর কথা বললেই মিজানুর রহমান আজহারি হয় দোষী, এগুলোর কথা বললেই আল্লামা মামুনুল হক হয় দোষী, এই সমস্ত কথাগুলো বললেই মুফতি আমির হামজা হয় দোষী, এই সমস্ত কথাগুলো বললেই শায়েখ আহমদুল্লাহ হয় দোষী।
আসলে আপনারা একটু বিচার করেন তো, এগুলো জিকির নাকি?
আসলে আপনারা একটু বিচার করেন তো, এগুলো জিকির নাকি?
এগুলো জিকির নাকি?
এগুলো জিকির নাকি?
জিকির না, এগুলো ব্যাঙের মতন লাফালাফি।
জিকির না, এগুলো ব্যাঙের মতো লাফালাফি।
এই সমস্ত জিকির সমাজের ভিতর প্রচার করা হচ্ছে, তার মানে কিছু সংখ্যক ব্যক্তি আছে যারা ধর্মীয় জ্ঞান থেকে অনেকটা দূরে, কিন্তু মুসলিম, নামাজ কালাম পড়ে, এবং তাদের মাঝে গিয়ে বলা হচ্ছে যে পীর না ধরলে উপায় নেই, যার পীর নেই তার পীর নাকি শয়তান, পীর ধরতেই হবে, এমন অসঙ্গতিমূলক অসংখ্য কথা প্রচার করে বেড়াচ্ছে।
এই সমস্ত জিকির সমাজের ভিতর প্রচার করা হচ্ছে। তার মানে কিছু সংখ্যক ব্যক্তি আছে যারা ধর্মীয় জ্ঞান থেকে অনেকটা দূরে, কিন্তু মুসলিম, নামাজ কালাম পড়ে, এবং তাদের মাঝে গিয়ে বলা হচ্ছে যে পীর না ধরলে উপায় নেই, যার পীর নেই তার পীর নাকি শয়তান। পীর ধরতেই হবে এমন অসঙ্গতিমূলক অসংখ্য কথা প্রচার করে বেড়াচ্ছে।
আর এর এই সমস্ত জিকির তারা সাধারণ মানুষের মাঝে প্রচার করতেছে।
আর এই সমস্ত জিকির তারা সাধারণ মানুষের মাঝে প্রচার করতেছে।
একটা বার চিন্তা ফিকির করেছেন?
একটা বার চিন্তা ফিকির করেছেন, জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, আমার জিকির করো আমি তোমার জিকির করব।
জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, আমার জিকির করো আমি তোমার জিকির করব। অর্থাৎ এখানে আল্লাহ বলছেন আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
অর্থাৎ এখানে আল্লাহ বলছেন আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকের জবাব দেব।
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকের জবাব দেব।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন সাব্বিহুহু বুকরাতাও ওয়াসিলা, আল্লাহ পাক বলেছেন তোমরা জিকির করো।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, সাব্বিহুহু বুকরাতাও ওয়াসিলা, আল্লাহ পাক বলেছেন তোমরা জিকির করো।
জিকিরের ব্যাপারে, তসবিহ তাহলিলের ব্যাপারে, এ ব্যাপারে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখিত।
জিকিরের ব্যাপারে, তাসবিহ তাহলিলের ব্যাপারে এ ব্যাপারে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখিত।
সূরা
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 কোরআনুল কারীমের অসংখ্য সূরার ভিতরে এ ব্যাপারে উল্লেখ আছে।
কারীমের অসংখ্য সূরার ভিতরে এ ব্যাপারে উল্লেখ আছে, বিশেষ করে সূরা নাসরের ভিতরে আল্লাহ পাক বলেন, যেটা কোরআন কারীমে উল্লেখিত, আল্লাহ পাক বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
বিশেষ করে সূরা নাসরের ভিতরে আল্লাহ পাক বলেন, যেটা কোরআনুল কারীমে উল্লেখিত, আল্লাহ পাক বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক এখানেও কিন্তু বলছে ফাসাব্বিহ মানে তাসবিহ তাহলিল করো, জিকির আজগার করো, ইস্তেগফার করো।
আল্লাহ পাক এখানে কিন্তু বলছে ফাসাব্বিহ মানে তাসবিহ তাহলিল করো, জিকির আজকার করো, ইস্তেগফার করো।
তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের কথা বললেন, তাসবিহ তাহলিলের কথা বললেন।
তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের কথা বললেন, তাসবিহ তাহলিলের কথা বললেন।
তো আমরা এখন দেখব নবীজির জিন্দিগিতে এমন করে জিকির করেছে, সাহাবাই কেরামদের জিন্দিগিতে এমন করে সাহাবাই কেরাম জিকির করেছে, লাফায় লাফায় জিকির করতে হবে।
তো আমরা এখন দেখব নবীজির জিন্দেগিতে এমন করে জিকির করেছে, সাহাবায়ে কেরামদের জিন্দেগিতে এমন করে সাহাবায়ে কেরাম জিকির করেছে, লাফায় লাফায় জিকির করতে হবে, আবার জিকির করতে করতে একজন আরেকজনের গায়ের উপর লাফায় লাফায় করতে হবে, আবার জিকির করতে করতে আরেকজন আরেকজনকে জড়ায় ধরে গালায় চুমো খাওয়া, কপালে চুমো খাওয়া, এমন রসুলের সাহাবায়ে কেরাম নবীজি কি করেছেন?
আবার জিকির করতে করতে একজন আরেকজনের গায়ের উপর লাফায় লাফায় পড়তে হবে। আবার জিকির করতে করতে আরেকজন আরেকজনকে জড়ায় ধরে গালায় চুমো খাওয়া, কপালে চুমো খাওয়া, এমনটি কি রসুলের সাহাবাই কেরাম নবীজি কি করেছেন? মোটেও করেননি। আমরা যদি এগুলো পর্যবেক্ষণ করি, এগুলো কিন্তু হদিস পাবো না।
মোটেও করেননি। আমরা যদি এগুলো পর্যবেক্ষণ করি, এগুলো কিন্তু হদিস পাবো না।
কোরআন হাদিসে কোথাও নাই এমন করে লাফায় লাফায় জিকির করা।
কোরআন হাদিসে কোথাও নাই এমন করে লাফায় লাফায় জিকির করা।
অনেকে বলে এশকের টান, তোমার চাইতে কি সাহাবিদের ইমান কম ছিল নাকি?
অনেকে বলে এশকের টান, তোমার চাইতে কি সাহাবীদের ঈমান কম ছিল নাকি?
তোমার চাইতে কি সাহাবিদের এশক কম ছিল?
তোমার চাইতে কি সাহাবীদের এশক কম ছিল?
সাহাবিদের মহব্বত কি কম ছিল আল্লাহর প্রতি, রসুলুল্লাহর প্রতি?
সাহাবীদের মহব্বত কি কম ছিল আল্লাহর প্রতি, রাসূলুল্লাহর প্রতি?
তোমরা তো, আমরা যেই দাবি করি যে আমাদের এশকের টানে আমরা এমন করে জিকির করি, এশকে যখন হয়ে যায় আমরা ফানা হয়ে যাই, যার কারণে লাফাই নাকি শুয়ে থাকি না কি করি, এটা আমরা কখনো কল্পনা করি না।
তোমরা তো, আমরা যেই দাবি করি যে আমাদের এশকের টানে আমরা এমন করে জিকির করি, এশকে যখন হয়ে যায় আমরা ফানা হয়ে যাই, যার কারণে লাফাই নাকি শুয়ে থাকি না কি করি, এটা আমরা কখনো কল্পনা করি না।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, এশকে আসতে পারে, স্বাভাবিক, এশকে আসাটাই স্বাভাবিক, যার যত ইমান আছে সেই অনুপাতে এশকে আসবে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, এশকে আসতে পারে, স্বাভাবিক, এশকে আসাটাই স্বাভাবিক, যার যত ঈমান আছে সেই অনুপাতে এশকে আসবে।
কিন্তু এখানে একটা বিষয় খুব ইন্টারেস্টিং বিষয়, এশক এমনই এশক আসে, এশকের টানে জিকির করতে করতে গাছের খুঁটি বয়া, মানে মাহফিলের খুঁটি বয়া উপরের দিকে ওঠে।
কিন্তু এখানে একটা বিষয় খুব ইন্টারেস্টিং বিষয়, এশক এমনই এশক আসে, এশকের টানে জিকির করতে করতে গাছের খুঁটি বয়ে, মানে মাহফিলের খুঁটি বয়ে উপরের দিকে ওঠে।
এশকের টানে জিকির করতে করতে পীর সাহেবকে যা জড়ায় ধরে।
এশকের টানে জিকির করতে করতে পীর সাহেবকে জড়ায় ধরে।
আশ্চর্যকর বিষয় হলো, আজ পর্যন্ত দেখলাম না কোনো কাঁটাযুক্ত গাছকে এশকের ওসিলায় এশকের টানে যা জড়ায় ধরেছে।
আশ্চর্যকর বিষয় হলো, আজ পর্যন্ত দেখলাম না কাটা গাছকে এশকের ওসিলায় এশকের টানে যা জড়ায় ধরেছে।
তাহলে কি বোঝা যেত যে না, এশকে থাকার কারণে কাঁটাযুক্ত গাছ কি আর মানে ভালো গাছ কি আর খুঁটি কি, পীর সাহেব কি আর টির সাহেব কি, এগুলো সব জড়ায় ধরছে।
তাহলে বোঝা যেত যে না, এশক থাকার কারণে কাঁটাযুক্ত গাছ কি আর মানে ভালো গাছ কি আর খুঁটি কি, পীর সাহেব কি আর পীর সাহেব কি, এগুলো সব জড়ায় ধরছে।
কিন্তু এটা একটা নিচু ভণ্ডামি ছাড়া আর কিছুই না।
কিন্তু এটা একটা নিচু ভণ্ডামি ছাড়া আর কিছুই না।
জাতিকে কলুষিত করা, ইমান ধ্বংস করা ছাড়া আর মূলত কোনো কিছুই না।
জাতিকে কলুষিত করা, ঈমান ধ্বংস করা ছাড়া আর মূলত কোনো কিছুই না।
এটা কোরআন সুন্নার বিপরীতমুখী জিকির, যেটা জাতির জন্য সবচেয়েতে লাঞ্ছনাদায়ক, কষ্টদায়ক, ইমান হরণ করার অন্যতম একটি মাধ্যম তা হলো এই জিকির।
এটা কোরআন সুন্নাহর বিপরীতমুখী জিকির, যেটা জাতির জন্য সবচেয়ে লাঞ্ছনাদায়ক, কষ্টদায়ক, ঈমান হরণ করার অন্যতম একটি মাধ্যম তা হলো এই জিকির।
এই জিকির আপনারা কি মনে করতেছেন এটা স্বাভাবিক পন্থায় নেবেন আপনি?
এই জিকির আপনারা কি মনে করতেছেন এটা স্বাভাবিক পন্থায় নেবেন আপনি?
না, স্বাভাবিক পন্থা নেওয়ার কোনো অপশন নাই।
না, স্বাভাবিক পন্থা নেওয়ার কোনো অপশন নেই।
এটা লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, কোটি কোটি মানুষ এগুলো দেখতেছে, এর ভিতরে দুই একজন মানুষ কনভার্ট হতে পারে, এই জিকিরের প্রতি আকৃষ্ট হতে পারে।
এটা লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, কোটি কোটি মানুষ এগুলো দেখতেছে, এর ভিতরে দুই একজন মানুষ কনভার্ট হতে পারে, এই জিকিরের প্রতি আকৃষ্ট হতে পারে।
না জিকির তো অমক হুজুর মাথায় বিশাল টুপি, মুখে দাড়ি, কত সুন্দর কণ্ঠস্বর, কত সুন্দর বক্তব্য দিচ্ছে, এই হুজুর করেছে, কেন করা যাবে না, আমি করব।
না জিকির তো অমক মাথায় বিশাল টুপি, মুখে দাড়ি, কত সুন্দর কণ্ঠস্বর, কত সুন্দর বক্তব্য দিচ্ছে, এই করেছে, কেন করা যাবে না, আমি করবো।
তখন শুরু করে হলো, যদি কেউ জিজ্ঞাসাবাদ করে যে এগুলো করা যাবে না, বলে না তুমি কি বড়, তোমার চাইতে আর একজন আমি কি দেখেছি, তাকে ইন্টারনেটে দেখেছি, ইউটিউবে দেখেছি, টেলিভিশনের পর্দায় দেখেছি, সে এরকমভাবে জিকির করেছে, আমি জিকির করতেছি, সেই অনুপাতে জিকির করতেছি।
তখন শুরু করে হলো, যদি কেউ জিজ্ঞাসাবাদ করে যে এগুলো করা যাবে না, বলে না তুমি কি বড়, তোমার চাইতে আরেকজন আমি দেখেছি, তাকে ইন্টারনেটে দেখেছি, ইউটিউবে দেখেছি, টেলিভিশনের পর্দায় দেখেছি, সে এরকমভাবে জিকির করেছে, আমি জিকির সেই অনুপাতে জিকির করতেছি।
তার মানে কি বোঝা গেল?
তার মানে কি বোঝা গেল?
বোঝা গেল হলো এইটা যে একজনকে দেখে আর একজন অনুসরণ করবে, এটাই কিন্তু স্বাভাবিক।
বোঝা গেল হলো এইটা যে একজনকে দেখে আরেকজন অনুসরণ করবে, এটাই কিন্তু স্বাভাবিক।
এই যে গিয়াসউদ্দিন তাহেরি এবং এই যে আমরা স্ক্রিনে যে দুইজন ব্যক্তিকে আমরা দেখলাম, গিয়াসউদ্দিন তাহেরি এবং পক্ষান্তর আরেকজন, এই দুইজন যে জিকির করতেছে, বলেন তো কি করতেছে?
এই যে গিয়াসউদ্দিন তাহেরি এবং এই যে আমরা স্ক্রিনে যে দুইজন ব্যক্তিকে আমরা দেখলাম, গিয়াসউদ্দিন তাহেরি এবং পক্ষান্তর আরেকজন, এই দুজন যে জিকির করতেছে, বলেন তো কি করতেছে?
একজন কি বলতেছে, আল্লাহু বলতেছে নাকি ঘ্যাকু ঘ্যাকু করতেছে?
একজন কি বলতেছে, আল্লাহ বলতেছে নাকি ঘ্যাকু ঘ্যাকু করতেছে?
এটা তো বোঝা খুবই কঠিন হয়ে গেছে।
এটা তো বোঝা খুবই কঠিন হয়ে গেছে।
আর আরেকজনকে আমরা দেখলাম এই যে জিকির করতে করতে একজন আরেকজনের গালে চুমো খাচ্ছে।
আর আরেকজনকে আমরা দেখলাম এদের জিকির করতে করতে একজন আরেকজনের গালে চুমো খাচ্ছে।
এটা কি?
এটা কি?
এইগুলো ভণ্ডামি। এই ভণ্ডামি তো মেনে নেওয়া যায় না, এই ভণ্ডামি তো মেনে নেওয়া যায় না।
ভণ্ডামি, এই ভণ্ডামি তো মেনে নেওয়া যায় না, এই ভণ্ডামি তো মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, এই কথাগুলো বললেই আমরা মৌলবাদী হয়ে যাব, আমরা রাজাকার হয়ে যাব, আমরা দেশ বিরোধী হয়ে যাব, মুক্তিযোদ্ধা চেতনা বিরোধী হয়ে যাব।
হ্যাঁ, এই কথাগুলো বললেই আমরা মৌলবাদী হয়ে যাব, আমরা রাজাকার হয়ে যাব, আমরা দেশ বিরোধী হয়ে যাব, চেতনা বিরোধী হয়ে যাব।
আর এগুলো করলেই মুক্তিযুদ্ধের চেতনাকামী হয়ে যাবে।
আর এগুলো করলেই মুক্তিযুদ্ধের চেতনাকামী হয়ে যাবে।
এগুলো মানে একটা সংঘাতের দিকে ঠেলে নেওয়া।
এগুলো মানে একটা সংঘাতের দিকে ঠেলে নেওয়া।
এই তাদের বক্তব্যটা, তাদের যেই লেকচার, এই লেকচারটা কিন্তু সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে।
এই তাদের বক্তব্যটা, তাদের যে লেকচার, এই লেকচারটা কিন্তু সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে।
কি সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে?
কি সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে?
যে আমরা যারা এরকমভাবে সুন্নিয়া দাবিদার, আমরা হলো মুক্তিযোদ্ধার পক্ষে, আর সুন্নিয়তের বাহিরে যারা আছে এরা হলো মুক্তিযোদ্ধার বিপক্ষে।
যে আমরা যারা এরকম ভাবে সুন্নিয়া দাবিদার, আমরা হলো মুক্তিযুদ্ধের পক্ষে, আর সুন্নিয়তের বাহিরে যারা আছে এরা হলো মুক্তিযুদ্ধের বিপক্ষে।
এটা কিন্তু রেজাল্ট আসতেছে।
এটা কিন্তু রেজাল্ট আসতেছে।
মূলত কি তাই?
মূলত কি তাই?
মূলত এটা নয়, বরং যারা এই সুন্নিয়তের দাবিদার, আমি তো দেখতেছি এদের পিছনে একটা বড় একটা এজেন্ট আছে, বিশাল একটা এজেন্ট আছে।
মূলত এটা নয়, বরং যারা এই সুন্নিয়তের দাবিদার, আমি তো দেখতেছি এদের পিছনে একটা বড় একটা এজেন্ট আছে, বিশাল একটা এজেন্ট আছে।
আমাদেরকে বলতেছে আমরা নাকি ইহুদিদের দালাল, আমরা নাকি মুশরিকদের দালাল, এই কথাটা বলে প্রচার করতেছে।
আমাদেরকে বলতেছে আমরা নাকি ইহুদিদের দালাল, আমরা নাকি মুশরিকদের দালাল, এই কথাটা বলে প্রচার করতেছে।
আসলে কি আমরা ইহুদিদের দালাল নাকি ওরা ইহুদিদের দালাল?
আসলে কি আমরা ইহুদিদের দালাল নাকি ওরা ইহুদিদের দালাল?
লক্ষ্য করলে এবং গোয়েন্দা দিয়ে যদি একটু পর্যবেক্ষণ করানো যায়, তাহলে দেখবেন এই মাজারগুলো পরিচালনায় যারা আছে এরাই হলো মূলত ইহুদিদের দালাল, পশ্চিমাদের দালাল।
লক্ষ্য করলে এবং গোয়েন্দা দিয়ে যদি একটু পর্যবেক্ষণ করানো যায়, তাহলে দেখবেন এই মাজারগুলো পরিচালনায় যারা আছে এরাই হলো মূলত ইহুদিদের দালাল, পশ্চিমাদের দালাল। এরা হলো আমার পার্শ্ববর্তী দেশের দালাল।
এরা হলো আমার পার্শ্ববর্তী দেশের দালাল। এরা চায় বাংলাদেশের মুসলমানদের ঈমান হরণ করতে, এরা চায় বাংলাদেশের মুসলিমদের সম্প্রীতি নষ্ট করতে, এরা চায় আমার দেশের তৌহিদি জনতার ঈমান নষ্ট করতে।
এরা চায় বাংলাদেশের মুসলমানদের ঈমান হরণ করতে, এরা চায় বাংলাদেশের মুসলিমদের সম্প্রীতি নষ্ট করতে, এরা চায় আমার দেশের তৌহিদি জনতার ঈমান নষ্ট করতে।
এরা শিরক, বেদাত, কুসংস্কার এগুলো সমাজে প্রচার করে সয়লাভ করে ঈমান হরণ করতে চায়।
এরা শিরক, বেদাত, কুসংস্কার এগুলো সমাজে প্রচার করে সয়লাভ করে ঈমান হরণ করতে
হ্যাঁ, ওরা নিজেদেরকে সুন্নিয়ত দাবি করে।
হ্যাঁ, ওরা নিজেদেরকে সুন্নিয়ত দাবি করে।
কি সুন্নিয়ত দাবি করে?
কি সুন্নিয়ত দাবি করে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী তারা পালন করে, ঈদ মিলাদুন্নবী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী তারা পালন করে, ঈদ মিলাদুন নবী।
ওরা বলে সবচাইতে বড় ঈদ, শ্রেষ্ঠ ঈদ, ঈদ মিলাদুন্নবী।
ওরা বলে সবচেয়ে বড় ঈদ, শ্রেষ্ঠ ঈদ ঈদ মিলাদুন নবী।
এটা কি জশ্নে জুলুস করে, বিশাল একটা গ্যালারি, বিশাল একটা মিছিল বের করে।
এটা কি জশ্নে জুলুস করে, বিশাল একটা বিশাল একটা মিছিল বের করে।
ওদের কিছু পীর সাহেবকে আমরা দেখেছি গাড়ির উপর তুলে ফুলের মালা টালা দিয়া ঘোরায় আর বলে আমরা বড় সুন্নিয়াত দাবিদার।
ওদের কিছু পীর সাহেবকে আমরা দেখেছি গাড়ির উপর তুলে ফুলের মালা টালা দিয়া ঘোরায় আর বলে আমরা বড় সুন্নিয়ত দাবিদার।
সুন্নিত হলে তারা যারা বিশ্বনবীজির সুন্নত, পঙ্খানুপঙ্খানু সুন্নত যারা আদায় করেছে, তারা হলো মূলত সুন্নিয়াত।
সুন্নি হলো তারা যারা বিশ্বনবীজির সুন্নত পঙ্খানুপঙ্খানু সুন্নত যারা আদায় করেছে তারা হলো মূলত সুন্নিয়ত।
এগুলো সুন্নিয়াত না, এরা হলো ভণ্ডামি, প্রকাশ্য ভণ্ডামি, এতে কোনো সন্দেহ নাই।
এগুলো সুন্নিয়ত না, এরা হলো ভণ্ডামি, প্রকাশ্য ভণ্ডামি, এতে কোনো সন্দেহ নাই।
এদের এই ভণ্ডামি প্রতিষ্ঠিত করার জন্য পিছনে দেখেন কেউ না কেউ এজেন্ট আছে।
এদের এই ভণ্ডামি প্রতিষ্ঠিত করার জন্য পিছনে দেখেন কেউ না কেউ এজেন্ট আছে।
এই এজেন্টগুলো চায় এদেশে ইমান নষ্ট করতে।
এই এজেন্টগুলো চায় এদেশে ইমান নষ্ট করতে।
আসুন আমরা এই সুযোগ দেব না, এদেরকে আমরা পরিহার করব আর এই সমস্ত জিকির থেকে আমরা দূরে থাকব।
আসুন আমরা এই সুযোগ দেব না, এদেরকে আমরা পরিহার করবো আর এই সমস্ত জিকির থেকে আমরা দূরে থাকবো।
জিকির করতেই হলে করুন, ধীরে সুস্থে বসে বসে নীরবতা পালন করে চুপে চুপে আস্তে আস্তে করে জিকির করেন, আস্তে আস্তে করে জিকির করেন, আল্লাহকে ডাকেন।
জিকির করতেই হলে করুন, ধীরে সুস্থে বসে বসে নীরবতা পালন করে চুপে চুপে আস্তে আস্তে করে জিকির করেন, আস্তে আস্তে করে জিকির করেন, আল্লাহকে ডাকেন।
গভীর রাতে তাহাজ্জুদের নামাজে আল্লাহকে ডাকেন, তাহাজ্জুদের নামাজ পড়ে তসবিহ তাহলিল জিকির আজগার করেন।
গভীর রাতে তাহাজ্জুদের নামাজে আল্লাহকে ডাকেন, তাহাজ্জুদের নামাজ পড়ে তাসবিহ তাহলিল জিকির আজকার করেন।
তবে এই তসবিহ তাহলিল এইটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।
তবে এই তাসবিহ তাহলিল এইটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা।